বাড়িতে ভূতের উপদ্রব। দেখবে তোমার বাড়িতে হঠাৎ করে তোমার ধরো কোনো গাছ মারা যাচ্ছে, বা চারা গাছগুলো হট করে দেখলে নেই, আবার কোনো গাছ কালো হয়ে যাচ্ছে দেখবে, মানে কেউ গরম জল দিয়ে ঢেলে দিলে যেমন হয় ওরকম। কোনো বড় গাছ লাগিয়েছো, ফল ধরা গাছ, গাছটা গোড়া সমেত কেটে পড়ে আছে। আর তোমার ধরো মাছের একটা চৌবাচ্চা আছে, মাছ আছে, চৌবাচ্চা কোথাও লিকেজ নেই, কিছু নেই, তাও দেখবে চৌবাচ্চার জল শেষ, মাছগুলো খাবি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। কোনো জিনিস হয়তো এক জায়গায় রেখেছো, পরে ভাবলে নেবে, পরে দেখছো জিনিসটা খুঁজে পাচ্ছ না। গাছের বাড়িতে গাছের ফল, ফলগুলো দেখবে হাওয়া হয়ে যাচ্ছে, আর গাছপালা চারিদিক নষ্ট হচ্ছে। এবার এইগুলো অনেকে বলবে এইগুলো কোনো প্রতিবেশী বা ঘরের লোকদেরই কাজ, ঠিক কথা, কিন্তু তুমি ঘরের লোক দিকে বা প্রতিবেশী দিকে জিজ্ঞাসা করবে যাদেরকে সন্দেহ, তারা বলবে কিছুই জানে না। অথচ তোমার গাছ কেটে পড়ে যাচ্ছে, বড় বড় মোটা মোটা গাছ হাওয়া হয়ে যাচ্ছে, চারা গাছ লাগাচ্ছ, চারা গাছটা খুঁজে পাচ্ছ না, কোনো গাছকে গরম জল ঢেলে দিলে যেমন কালো হয় ওরকম কালো হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো কি করে হচ্ছে? এইগুলো হচ্ছে নতুন রকম একরকম ভূতের উপদ্রব। যারা রাম নামে ভয় পায় না, এদেরকে উপদ্রব থেকে দূর করতে গেলে, এদের উপদ্রব থেকে বাঁচতে গেলে রাম নাম চলে না, চোখ কান খোলা রাখতে হয় আর উদম খিস্তি করতে হয়, তাহলে দেখবে উপদ্রব আস্তে আস্তে কমে যাবে।